আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। ওরাকল বিসিএস কোচিং সেন্টার থেকে সংগৃহীত সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি সাবজেক্ট টেস্ট আন্তর্জাতিক এক। চিকেন নেক কোনটি? চিকেন নেক এর অপর নাম হলো শিলিগুড়ি করিডোর। দুই নম্বর প্রশ্ন আছে, ভারতের কোন রাজ্যের রাজধানী ইম্ফল? ইম্ফল হলো মণিপুর রাজ্যের রাজধানী। দক্ষিণ এশিয়ার কোন দেশটি একসময় স্পেনীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? স্পেনীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল ফিলিপাইন। চার নম্বর প্রশ্ন আছে, পূর্ব তিমুরের স্বাধীনতা স্বাধীনতার জন্য লড়াইকারী দল কোনটি? ফ্রেটিলিন। পাঁচ নম্বর প্রশ্ন আছে, প্রাচীনকালে বাণিজ্যে ব্যবহৃত সিল্ক রুটের পূর্ব প্রান্ত কোথায় এসে শেষ হয়েছে? চীন থেকে। অর্থাৎ পূর্ব ছিল চীন, চীনই এটা শুরু করেছে। চীন থেকে শুরু হয়ে এই সিল্ক রুটটি শেষ হয়েছে কোথায়? একদম ইউরোপে যেয়ে। এটা যদি আপনারা ম্যাপে দেখেন তাহলে বুঝতে পারবেন সহজেই। এটা হচ্ছে যে সমুদ্র যে পথ আর কি, সমুদ্র পথে কিন্তু সিল্ক রুটটা তৈরি করা হয়েছিল। আর এখন চীনের নতুন যেটা ওয়ান বেল্ট ওয়ান রুট যেটা আর কি, এটা কিন্তু হচ্ছে যে স্থলপথ যেটা বলা যায়। ছয় নম্বর প্রশ্ন, দ্বিতীয় মহাযুদ্ধর মহাযুদ্ধোত্তর কোন সম্মেলনে আমেরিকা, ব্রিটিশ ও রুশ মিলিত হয়ে যুদ্ধের ফলাফল নির্ধারণ করে? পটসডম। আধুনিক আন্তর্জাতিক আইনের জনক বলা হয় কাকে? আধুনিক আন্তর্জাতিক আইনের জনক বলা হয় হুগো গ্রোসিয়াসকে। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে উপমহাদেশের কোন শিল্পের ধ্বংস হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্টে জানান। এটা আপনাদের জন্য কুইজ, এটা আপনাদের জন্য কুইজ, কতজন পারে আমি এটা দেখতে চাই। আচ্ছা, নয় নম্বর প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন হচ্ছে টিপাইমুখ ভারতের কোন রাজ্যে অবস্থিত? টিপাইমুখ ভারতের কোন রাজ্যে অবস্থিত? এটি ভারতের মণিপুর রাজ্যে অবস্থিত। টিপাইমুখ হচ্ছে ভারতের মণিপুর রাজ্যে। দশ নম্বর প্রশ্নটা দেখি আমরা। দশ নম্বর প্রশ্ন আছে, স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ঘোষণা করা হয় কবে? স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র ঘোষণা করা হয় পনেরোই নভেম্বর উনিশশো আটাশি সালে। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের রাষ্ট্রের সীমারেখা বোঝায়? এটি খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা হচ্ছে ভারত এবং পাকিস্তানের সীমারেখা। বিশেষ করে ভারতের সাথে যে সকল দেশ, যেমন ভারত, চীন, ভারত, পাকিস্তান, এই সীমারেখাগুলো খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল যেটা, এটা কিন্তু চীনের সাথে সীমারেখা, আর লাইন অফ কন্ট্রোল হচ্ছে ভারত পাকিস্তান।
বারো নম্বর প্রশ্ন আছে, অমর্ত্য সেন কোন বিষয়ে গবেষণা করে নোবেল পুরস্কার পান? নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি দুর্ভিক্ষ এবং দারিদ্র্য নিয়ে গবেষণা করে। এরপরে প্রশ্ন তেরো নম্বর, রাজনীতিবিদ, কোন রাজনীতিবিদের উপাধি দেশবন্ধু? দেশবন্ধু কার উপাধি? আমরা সবাই জানি চিত্তরঞ্জন দাস। পনেরো চোদ্দ নম্বর প্রশ্ন আছে, ভারত কর্তৃক সিকিম সংযুক্ত হয় কত সালে? ভারত কর্তৃক সিকিম সংযুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে। এরপরে পনেরো নম্বর প্রশ্ন আছে, নাগাসাকি নগরীতে বিস্ফোরিত পারমাণবিক বোমার নাম কি? পারমাণবিক বোমার নাম হলো ফ্যাটম্যান, আর যেটা হিরোশিমায় হয়েছিল সেটা হচ্ছে লিটল বয়। ঠিক আছে, এটা মনে থাকবে, Fat Man Nagasaki, little boy Hiroshima. ষোলো নম্বর প্রশ্ন দেখি, কোন দেশের জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট? দ্বিকক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ আছে মায়ানমারে, আর বাকি যেগুলো আছে সেগুলো সবই এক কক্ষ বিশিষ্ট। জাপান এবং রাশিয়ার মধ্যকার বিরোধপূর্ণ দ্বীপটির নাম কি? জাপান এবং রাশিয়ার বিরোধপূর্ণ একটি দ্বীপ আছে, সেই দ্বীপটির নাম হচ্ছে কুড়িল দ্বীপপুঞ্জ। কুড়িল দ্বীপপুঞ্জ এটি জাপান এবং রাশিয়ার মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ। এরপরে আঠারো নম্বর প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন আছে, জাপান পার্ল হারবার আক্রমণ করে কবে? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান যুক্তরাষ্ট্রের পার্ল হারবারে আক্রমণ করেছিল, সেটা কবে? এই সালটা হচ্ছে সাতই ডিসেম্বর উনিশশো একচল্লিশ সাল, সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে। এরপর পরে কিন্তু এই যে পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয়, যুক্তরাষ্ট্র নিক্ষেপ করে। রেড আর্মি কোন দেশের সংগঠন? রেড আর্মি এটি জাপানের সংগঠন। বিশ নম্বর প্রশ্ন আছে, জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম মুসলিম রাষ্ট্র কোনটি? জনসংখ্যা বেশি আছে এমন মুসলিম রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া, মানে মুসলিম জনসংখ্যা বেশি আর কি। নিচের কোনটি নগর রাষ্ট্র? নগর রাষ্ট্র কি? নগর রাষ্ট্র হচ্ছে নগরকে কেন্দ্র করে যে রাষ্ট্র, অর্থাৎ একটি শহরকে কেন্দ্র করে যে রাষ্ট্র গড়ে ওঠে সেটা হচ্ছে নগর রাষ্ট্র বলা হয়। আর সিঙ্গাপুর শহরকে কেন্দ্র করে কিন্তু এই যে সিঙ্গাপুর সিটিকে কেন্দ্র করেই এই সিঙ্গাপুর রাষ্ট্রটি গড়ে উঠেছে, এই জন্য এটা নগর রাষ্ট্র বলা হয়। বার্মার নাম নিম্নের কোন সালে মায়ানমার নামকরণ করা হয়? মায়ানমার নামকরণ করা হয়েছিল উনিশশো উননব্বই সালে। কত সাল? উনিশশো উননব্বই সালে। এরপরের প্রশ্ন আছে তেইশ নম্বর প্রশ্ন, কোরিয়ান যুদ্ধের যুদ্ধ কত সনে আরম্ভ হয়? মানে কত সালে হয়েছিল কোরিয়ান যুদ্ধ? এটা উনিশশো পঞ্চাশ সালে। গুরুত্বপূর্ণ কিন্তু, কারণ এই প্রশ্নটা বিসিএস এসেছে কয়েকবার এইভাবে যে কোরিয়ান মানে কোন যুদ্ধে পিস রেজুলেশন গৃহীত হয়, শান্তি প্রস্তাব, ঐক্যের জন্য শান্তি প্রস্তাব গৃহীত হয়, এটা হচ্ছে কোরিয়ান যুদ্ধ উনিশশো পঞ্চাশ সালে। ঠিক আছে, এই এরপরে আছে চব্বিশ নম্বর, উত্তর ও দক্ষিণ ভিয়েতনাম কত সালে একত্রিত হয়? উত্তর এবং দক্ষিণ ভিয়েতনাম একত্রিত হয়েছিল কত সালে? এটি একত্রিত হয় উনিশশো ছিয়াত্তর সালে, উনিশশো ছিয়াত্তর সালে। ভুটানের আইনসভার নাম কি? ভুটান এর আইনসভার নাম হলো পার্লামেন্ট। পার্লামেন্ট। মালদ্বীপ গঠিত হয়েছে কিভাবে? মালদ্বীপ দক্ষিণ এশিয়ার সব থেকে ছোট দেশ, এটি গঠিত হয়েছে অনেকগুলো দ্বীপের সমন্বয়ে। সাতাশ নম্বর প্রশ্ন, কোনটি জাপান সাগর ও পীত সাগরের মাঝে অবস্থিত? জাপান সাগর ও পীত সাগরের মাঝে কোরিয়া উপদ্বীপ অবস্থিত। এরপরে যদি আমরা চলে যাই, পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধ মূর্তিটি কোথায় অবস্থিত ছিল? এটা ছিল আফগানিস্তানে। আহ গণচীনের প্রতিষ্ঠাতা, উনত্রিশ নম্বর প্রশ্ন, গণচীনের প্রতিষ্ঠাতা হলো মাও সেতুং, মাও সেতুং। তিরিশ নম্বর প্রশ্ন আছে, ম্যাকাও চীন সাগরে অবস্থিত একটি দ্বীপ যা কিনা একটি ইউরোপীয় দেশের কলোনি। কোন দেশের? ইউরোপীয় দেশের কলোনি। ওই ইউরোপীয় দেশটির নাম কি? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে চাকরির পরীক্ষায়। সর্বশেষ উপনিবেশবাদ থেকে নিগ্রহ থেকে মুক্ত হয়েছে কোন দেশ? তখন হবে ম্যাকাও। আচ্ছা, তাহলে এটা হচ্ছে যে ইউরোপীয় একটি দেশের কলোনি ছিল, সেই দেশটার নাম পর্তুগাল। কোন দেশ? পর্তুগাল। একত্রিশ নম্বর প্রশ্ন আছে, ইরাক ইরান যুদ্ধবিরতি তদারকিতে অংশগ্রহণকারী জাতিসংঘ বাহিনীর সংক্ষিপ্ত নাম কি? ইরাক এবং ইরান এই দুইটার যুদ্ধবিরতিতে যে তদারক করায় জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী, এরা হচ্ছে ইউনিমগ। ইউনিমগ, এটা কিন্তু পরীক্ষায় আসে এবং ডবল I দেখবেন যেটা, সেটা পারবেন উত্তর। বত্রিশ নম্বর প্রশ্ন, দক্ষিণ এশিয়ার কোন দেশ আয়তনের দিক থেকে ক্ষুদ্রতম? কোথায়? দক্ষিণ এশিয়ায়। দক্ষিণ এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ, আয়তনে ছোট, জনসংখ্যায় ছোট, আবার হচ্ছে যে এই মালদ্বীপে শিক্ষার হার বেশি, এই মালদ্বীপের হচ্ছে যে অর্থনীতি আপনার সমুদ্র নির্ভর, মানে পর্যটন নির্ভর, বিশেষ করে সামুদ্রিক, তাদের একটা সি বিচ আছে, এখান থেকে বিশাল একটা আয় হয়ে থাকে। তাহলে মালদ্বীপ হচ্ছে দক্ষিণ এশিয়ার সব থেকে শিক্ষার হার বেশি দেশ, ছোট দেশ, জনসংখ্যার ছোট দেশ, আয়তনও ছোট দেশ, এটা মনে রাখবেন, খুবই গুরুত্বপূর্ণ। ইস্তাম্বুল শহরটি কোন দুইটি মহাদেশ জুড়ে অবস্থিত? এটা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইস্তাম্বুল, ইস্তাম্বুল হচ্ছে তুরস্কের একটি শহর, এটি কোন দুইটা মহাদেশ জুড়ে অবস্থিত? এশিয়া এবং ইউরোপ।
এশিয়া এবং ইউরোপ, এই জন্য এটাকে কি বলা হয় জানেন? ইউরেশিয়ান কান্ট্রি বলা হয়, মানে তুরস্ককে বলা হয় ইউরেশিয়ান কান্ট্রি, মানে ইউরোপেরও একটা অংশ, এশিয়ারও একটা অংশ এর মধ্যে পড়েছে, ঠিক আছে? এই জন্য এটাকে কি বলা হবে? ইউরেশিয়ান কান্ট্রি। এটা হচ্ছে তুরস্ক, ঠিক আছে? এই পাশে এশিয়া, এ পাশে হচ্ছে ইউরোপ। তো এটা আর কি, ইউরোপ এবং এশিয়ার মাঝখানে পড়েছে দেখে এটা ইউরেশিয়ান কান্ট্রি। আচ্ছা, এরপরে আমরা দেখি তুরস্কের বন্দর নগরী কোনটি? ইস্কান্দারুন। ইস্কান্দারুন হচ্ছে তুরস্কের বন্দর নগরী। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে বিভক্ত করেছে কোন প্রণালী? কাকে কাকে? এশিয়া এবং আফ্রিকা, এই দুইটাকে বিভক্ত করেছে কোন প্রণালী? এই দুইটাকে বিভক্ত করেছে বাবাল বাবেল মানদেব প্রণালী। কোন প্রণালী? বাবেল মানদেব প্রণালী। এরপরের প্রশ্ন ছত্রিশ নম্বর প্রশ্ন আছে, ইবনে বতুতা কোন দেশের নাগরিক ছিলেন? ইবনে বতুতা একজন পর্যটক ছিলেন, তিনি ভারতীয় উপমহাদেশে কত শতাব্দীতে এসেছিলেন? এই প্রশ্নটাও কিন্তু পরে। তিনি হচ্ছে মরক্কোর নাগরিক ছিলেন। কোন দেশের? মরক্কো। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন আছে, ইসরায়েল ও প্যালেস্টাইন মুক্তি সংস্থা পারস্পরিক স্বীকৃতি দলিলে স্বাক্ষর করে, অর্থাৎ একে অপরকে ইসরায়েল এবং ফিলিস্তিনি একে অপরকে স্বীকৃতি দিয়েছিল, এটা কত সালে? এটা হচ্ছে তেরো সেপ্টেম্বর উনিশশো তিরানব্বই সাল। গোলান মালভূমি দুই দেশের মধ্যে সংঘাতের কারণ কোন দুটি দেশ? এই দুইটি দেশ হচ্ছে সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেহেতু ইসরায়েল রিলেটেড ফিলিস্তিনি রিলেটেড এখন যে কোনো কিছু গুরুত্বপূর্ণ, কারণ মধ্যপ্রাচ্যে কিন্তু এখন যুদ্ধ চলছে, ইসরায়েল আহ ফিলিস্তিনিকে ফিলিস্তিনের গাজায় যে তাণ্ডব চালাচ্ছে, আবার লেবাননও, এজন্য কিন্তু এটা বেশি গুরুত্বপূর্ণ। ফিলিস্তিনি, ইসরায়েল এবং লেবানন রিলেটেড যে কোনো প্রশ্ন চাকরির পরীক্ষায় গুরুত্বপূর্ণ। এরপরে উনচল্লিশ নম্বর প্রশ্ন আছে, ভারতের মোট রাজ্যের সংখ্যা কতটি? ভারতে ভারতের মোট রাজ্য হচ্ছে আঠাশটি, সর্বশেষ রাজ্য ছিল তেলেঙ্গানা। কোন দেশটি ইউরোপের বাল্টিক অঞ্চলে অবস্থিত নয়? এটা হচ্ছে অস্ট্রিয়া, বাল্টিক অঞ্চলে অবস্থিত নয়। এরপরে আমরা চলে যাব একচল্লিশ নম্বর প্রশ্ন, সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? সুইস ন্যাশনাল ব্যাংক, এটা হচ্ছে সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন আছে, দক্ষিণ ভারতের আদি অধিবাসীদেরকে কি নামে অভিহিত করা হয়? দ্রাবিড়। বিশ্বের মানচিত্র থেকে কোন দেশটির বিলুপ্তি ঘটেছে? বিলুপ্তি ঘটেছে যুগোস্লাভিয়া। গ্রিসের দার্শনিক নন কে? অ্যারিস্টটল, প্লেটো, সক্রেটিস তিনজনই কিন্তু গ্রিসের দার্শনিক, দার্শনিক নন ভলতেয়ার। ভলতেয়ার গ্রিসের দার্শনিক নন। এরপরে আমরা দেখি মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের শিল্পী? মাইকেল অ্যাঞ্জেলো ইতালির শিল্পী, ইতালি।
পরের প্রশ্ন ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ইউরোপে রেনেসাঁ শুরু হয় কত শতাব্দীতে? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, চতুর্দশ শতাব্দীতে, মনে রাখতে হবে। আর ভ্যাটিকান কি? ভ্যাটিকান হলো ক্যাথলিক ধর্মীয় রাষ্ট্র ব্যবস্থা। ব্যাংকিং প্রথা সর্বপ্রথম বিশ্বের কোন দেশে চালু হয়? ব্যাংকের জন্য এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ, এটি চালু হয়েছিল ইতালিতে। এরপরে হচ্ছে যে রেনেসাঁ সূত্রপাত কোথায় হয়? রেনেসাঁর সূত্রপাত কোথায় হয়? এটা হচ্ছে ইতালির ফ্লোরেন্স শহরে সূত্রপাত হয়। পঞ্চাশ নম্বর এবং সর্বশেষ প্রশ্ন হলো, জর্জ হ্যারিসন কোন দেশের নাগরিক? জর্জ হ্যারিসন কোন দেশের নাগরিক? এটাও আপনাদের জন্য কুইজ, কমেন্টে অবশ্যই উত্তর দিবেন। কতজন জানে এটা আমিও দেখতে চাই। আর আমাদের যে একটি ফেসবুক পেজ আছে মিফা, মিফা সেন্টার নামে আছে এবং আহমেদ স্বর্গ নামে ফেসবুক পেজ আছে, এই পেজে অবশ্যই লাইক দিবেন। এখানে গুরুত্বপূর্ণ তথ্য, বিসিএস প্রাইমারি নিবন্ধন রিলেটেড গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া হয়। তো এই ছিল আজকের যে পঞ্চাশটি মডেল টেস্ট, এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।